আলো গেল কোথায়? ওই আলো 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 চলে আসো আলো। হ্যাঁ, সরাসরি live দিয়ে দিলাম তোমার গরু বিক্রির ব্যাপারে রতনপুর বাজারে। এখানে সুন্দর সুন্দর গরু সরাসরি আমরা এই কোথায় এটা শিববাড়ি গোয়ালপাতায় গরুটা আছে। 70,000-এর গরু। আমরা দুটো তিনটা গরু দেখাবো, গরু দেখাচ্ছে দেখি। 1,20,000 টাকার একটা বড় গরু দেখো। হ্যাঁ, 1,20,000 টাকার গরু। ওই কুড়ি তিরিশ কুড়ি।
বেশি মরা দিন হয় না এই গরু বেচা এখন এই বয়সে কিনা গরু বেচা খেলার মতো চোখে ধরে যাবে।
ছাগলকে এই কটা বাকি আছে বিক্রি হতে? সব বিক্রি হয়ে গেল তাহলে, সব বিক্রি হয়ে গেছে, এই কটা বাকি আছে। পুলিশ এদিকে আসো,
জি।
কিছু বলো দেখি। তোমার ডিউটি অবস্থা কেমন লাগলো আজকে?
ভালো লাগে।
কেমন বাজার হয়েছে এখানে? সবই ভালো। জাম হয়েছে কেমন?
হুম।
ভিড় হয়েছিল কেমন?
যানজট আরো বেশি হয়েছে।
জাম বেশি হয়েছে। ওকে, তোমার হচ্ছে আজকে টিউন হয়েছিল, তুমি কি ওখানে তাদের আছে ক্লিয়ার করার জন্য বাকি কেমন বাসি দিয়েছিলে?
জি। জি।
বাসি কীভাবে দিয়েছিলে? বাসি কীভাবে এটা দেখাও, বাসিটা দিয়ে দাও।
দিলাম।
আচ্ছা,
এই যে।
কোথায় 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 কি
তুমি এগুলো সেলুট দাও কীভাবে, ওটা দেখাও তো একটু। ও সুন্দর সেলুট। তোমার নামটা কি বলো?
আমার নাম মাহিন।
হ্যাঁ, মাহিন।
মাহিন।
তুমি হচ্ছে সপ্তাহে দুদিনই আসো।
জি।
আচ্ছা, বিশেষ সিকিউরিটি ফোর্স হিসেবে আসো, যখন একলা যানজট হয় তখনই আসো নাকি? অন্য সময় তোমার দেখা যায় না? না?
না।
ও ভেরি গুড।
ওখানে হাটে হাটে
হ্যাঁ, উনি হচ্ছে সিকিউরিটি দেওয়ার জন্য এই হাটে হাটে আসে, সপ্তাহে দুদিনের বেশি দেখা যায় না। মানে হাই পাওয়ার ভোল্টেজ,
সপ্তাহে দুদিন করে একদিন সপ্তাহে শুক্রবার তো একদিন।
সোমবার আর শুক্রবার হাই ভোল্টেজ। বাসিটাও তো আবার একবার লোকে একটু হচ্ছে কি দেখি আমরা, আর বাসি ভোল্টেজ কেমন। তুমি কয়টার সময় ডিউটি শুরু করো?
এই সকালের থেকে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অবিরাম ডিউটি চলে।
হ্যাঁ। জি।
বেতন কত?
মাত্র 100 টাকা সারাদিন। তোমার আমার বেতন দেবো কত জানো? 30,000 টাকা মাসে, দৈনিক 1000 টাকা। পারবা?
কোন জায়গা?
হ্যাঁ, মঙ্গল গ্রহে যাওয়া লাগবে।
কোন জায়গা?
পারবা? আমরা চাঁদে নিয়ে যাবো তোমাকে ডিউটি করতে, চাঁদে। ওখানে প্রচুর বাঁশির দরকার, ওখানে লোকজন কম, বাঁশি দিয়ে লোক ডাকতে হবে, আমেরিকান বাঁশিলার মতো। পারবা?
জি।
পারবা তুমি না? ঠিক আছে, লাইভটা শেষ করে দেখি।